হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যুগ, শ্লোক আঠাশ। ইয়েষাং তন্তগতং পাপম জনানাম পুণ্যকর্মণাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতাঃ। অনুবাদ: যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। শ্লোক উনত্রিশ। জরা মরণ মোক্ষায় মামাশ্রিত যতন্তি ইয়ে তে ব্রহ্ম তদ্বিদুহ কৃৎস্নম অধ্যাত্মম কর্ম চাখিলম। অনুবাদ: যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা অধ্যাত্ম তত্ত্ব ও কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণরূপে অবগত। শ্লোক ত্রিশ। সাধিভূতাদি দৈবম মাম সাধিযজ্ঞম চ ইয়ে বিদুঃ প্রয়াণ কালে অপি চ মাম তে বিদুর্যক্ত চেতস। অনুবাদ: যারা অধিভূত তত্ত্ব, অধিদৈবতত্ত্ব ও অধিযজ্ঞতত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন। হরে কৃষ্ণ।